আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ক্লাব বিশ্বকাপের জার্নি শুরু হচ্ছে রিয়াল মাদ্রিদের। অনেকগুলো ম্যাচ হয়ে গেল, অনেকে চিন্তা করতেছেন কোথায় রিয়াল মাদ্রিদের ম্যাচ কবে? টেনশন নাই, শুরু হচ্ছে রিয়াল মাদ্রিদের খেলা আগামীকালকে ভোরবেলা, অর্থাৎ আজকে রাত 1টা বাজে রিয়াল মাদ্রিদের ম্যাচ আল হেলালের সাথে প্রথম ম্যাচ। এই ম্যাচটাতে কোনোভাবে আল হেলালকে ছোট করে দেখার সুযোগ নাই। আল হেলাল যথেষ্ট কোয়ালিটিফুল একটা দল। তার আগে বলে রাখি যে বর্তমান রিয়াল মাদ্রিদ দলটা সম্পূর্ণ নতুন শেপ। দীর্ঘদিন কার্লো আনচেলত্তি এই টিমটাকে সার্ভিস দিছে। কার্লো আনচেলত্তি যা যা জিতার, যা যা করার সবকিছু করে গেছে এবং এই টিমটাকে একটা দুর্দান্ত টিম হিসেবেই আসলে রেখে গেছে। লাস্ট সিজনটাতে একটু বাজে পারফরমেন্স ছিল, because প্লেয়াররা ইনজুরি, ওভারঅল সমস্যা ছিল, বাট এই টিমটা এখনো দুর্দান্ত। সো নতুন কোচ হিসেবে আসছে জাবি আলানসো। জাবি আলানসো এসেই রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিয়ে তার কোচিং প্যানেল চেঞ্জ করে ফেলছে, নতুন কিছু প্লেয়ার ইনক্লুড করছে। ওভারঅল মিলে টিমের যেখানে যেখানে দুর্বলতা ছিল সেই ব্যালেন্সগুলো সে কি করছে, ঠিক করছে। তার প্রথম অ্যাসাইনমেন্টটা হচ্ছে ক্লাব বিশ্বকাপ এবং ক্লাব বিশ্বকাপে সে তার সর্বোচ্চ শক্তি নিয়ে কিন্তু মাঠে নামতে চাইবে। সো রিয়াল মাদ্রিদের কাছে এই মুহূর্তে আমি মনে করি সব জায়গায় মিডফিল্ড জায়গাটা একটু শিখে থাকলেও সব জায়গায় একদম পুরো ব্যালেন্স। রিয়াল মাদ্রিদ অবশ্যই আল হেলালের সাথে কোনোভাবেই চাইবে না তারা ডিফেন্ড করার জন্য, তারা চাইবে আক্রমণাত্মক ফুটবল খেলে আল হেলালকে প্রথম ম্যাচেই ডিস্ট্রয় করে দেওয়ার জন্য। হয়তোবা আল হেলালকে ডিস্ট্রয় করতে পারবে কিনা জানি না, তবে আল হেলালকে হারাইতে হবে এই ম্যাচটাতে, এটা কিন্তু নিশ্চিত। আল হেলাল সৌদি প্রো লিগের ভেতরে একটা ভালো প্রভাবশালী একটা দল, সেই টিমে যথেষ্ট ভালো ফুটবলার আছে। নেইমার ছিল, নেইমার চলে গেছে, মালকমরা আছে, অনেক ভালো প্লেয়ারই আছে, তারা কিন্তু ম্যাচ বের করার মতো ক্ষমতা রাখে। তবে রিয়াল মাদ্রিদের এই ম্যাচটাতে অবশ্যই আক্রমণাত্মক ফুটবল খেলতে হবে এবং কোনোভাবেই আল হেলালকে সুযোগ দেওয়া যাবে না। রিয়াল মাদ্রিদের এই ম্যাচটাতে যদি আমি জাবি আলোনসোর থিওরি চিন্তা করি যে কি সিস্টেমে সে খেলতে চায়, অর্থাৎ তার স্কোয়াডের একাদশটা কেমন হবে তার দলের এবং আক্রমণটা কেমন সাজাবে সেটা আলোচনা করি। ফার্স্ট অফ অল গোলকিপার অবশ্যই থিবো কর্তোয়া থাকতেছে, কোনো সন্দেহ নাই। এবং আমরা যদি ডিফেন্স লাইন আপটা দেখি সেখানটাতে থাকবে হচ্ছে আলেকজান্ডার আর্নল্ড, যে কিনা ডিফেন্সিভ অফেন্সিভ দুটাই সর্বোচ্চ প্লে করতে পারে। এটা লিভারপুলে আমরা দেখছি তার এই যে গোল করার ক্ষমতা, গোল করানোর ক্ষমতাটা এবং ডিফেন্স সামলানো, সেটা দুর্দান্ত। তো আলেকজান্ডার আর্নল্ড এই জায়গাটায় রিয়াল মাদ্রিদের সবচেয়ে বেশি এফোর্ট দিবে এই জায়গাটায় আক্রমণ, অর্থাৎ অফেন্সিভ দুর্দান্ত করবে। সেন্টার ব্যাকে ডিন হুইজেনের সাথে সম্ভবত রুডিগার থাকতে পারে, অথবা এখানটাতে রাউল অ্যাসেন্সিও থাকবে না, রুডিগার থাকবে। লেফট ব্যাকে হয়তোবা ফিরলেন মেন্ডি থাকতেছে। এটা হচ্ছে রিয়ালের ডিফেন্স লাইন আপটা। আল হেলালের আক্রমণ জব্দ করার জন্য ডিফেন্সটা রিয়ালের এনাফ। মিডফিল্ডে আমার কাছে যেটা মনে হয় অরেলিয়ান চুয়ামেনি, তারপরে হচ্ছে বেলিংহাম এবং তার সাথে থাকবে হচ্ছে ভালভার্দে। এইটাই হচ্ছে রিয়ালের মিডফিল্ডের এবং এই মিডফিল্ডটা ব্যালেন্সটা যখন ফার্স্ট হাফে একটু ভালোভাবে কাজ না করো, সেকেন্ড হাফে হয়তো এখানটাতে কামাভিঙ্গা নামতে পারে, লুকা মডরিচ নামতে পারে। সো মিডফিল্ডে একটু চেঞ্জ হয়তোবা সেকেন্ড হাফে অথবা শেষের সময়ে যা ব্যালেন্সও করতে পারে, যদি তার রেজাল্টটা পক্ষে না আসে বা যেভাবে চাচ্ছে সেভাবে না হয়। আক্রমণ ভাগে অবশ্যই মনে করেন যে লেফট উইঙ্গে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে সম্ভবত আর্দা গুলার এবং এখানটাতে রদ্রিগোর জায়গায় আমার কাছে মনে হয় যে রদ্রিগোই স্টার্ট করবে এবং কিলিয়ান এমবাপ্পে নাম্বার 9 হিসেবে থাকবে। এই টিম নিয়ে যখন আল হিলালের সাথে নামবে, আমি বিশ্বাস করি আল হিলাল খুব একটা সুযোগ পাবে বলে আমার কাছে মনে হয় না। সো জাভি আলোনসো অ্যাটাকিং মাইন্ডে খেলবে এবং তার টোটাল সিস্টেমটা হচ্ছে প্রচুর পরিমাণ প্রেস করো, আক্রমণ করো এবং প্রতিপক্ষকে ঘায়েল করে দাও। এই সিস্টেমে ফিলসফির উপরে কিন্তু রিয়াল মাদ্রিদ এই টোটাল জাভি আলোনসোর অধীনেই খেলবে এবং কেউ ফাঁকি দেওয়ার অন্তত সুযোগ এই দলটাতে অন্তত জাভির আন্ডারে পাবে না। ফাঁকি দিলেই ভাই দলের বাইরে থাকতে হবে, স্কোয়াডে বা একাদশে থাকতে পারবেন না। সো রিয়াল এবং আল হিলালের ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচ আগামীকালকে, অর্থাৎ আজকে রাত্রেই রাত 1টা বাজে। এই ম্যাচের প্রেডিকশনটা কি? আমার কাছে প্রেডিকশন হচ্ছে রিয়াল মাদ্রিদ 2, আল হিলাল 1। আপনাদের মতামত কমেন্টস করে জানাতেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।